সকালে খালি পেটে এই ছটি খাবার ভুলেও খাবেন না। এই কয়েকটি খাবার breakfast এ বা খালি পেটে বিষের মতো কাজ করে। বেশিরভাগ বাঙালি বাড়িতেই না জেনে বুঝে breakfast এ এই খাবারগুলি খেয়ে থাকেন। বিশেষজ্ঞ ডাক্তারদের দেওয়া তথ্য অনুযায়ী এই কয়েকটি খাবার সকালে খালি পেটে বা breakfast এ একটানা কয়েক মাস খেতে থাকলে হৃদরোগের সম্ভাবনা বেড়ে যায় অনেকটাই। জানুন এবং সাবধান হন। এক, দুধ চা। সকালের জল খাবারের জন্য অত্যন্ত পছন্দের জিনিস দুধ চা। তবে এতে প্রচুর পরিমাণে ট্যানিন রয়েছে, যা শরীরে গ্যাস সৃষ্টি করতে পারে, তাই খালি পেটে এটি খাবেন না। দুই, সাইট্রাস ফল। যে কোনো টক জাতীয় সাইট্রাস ফল শরীরে অ্যাসিডের পরিমাণ বৃদ্ধি করে, ফলে বদহজম এবং লিভারের সমস্যা সৃষ্টি হতে পারে। তিন, breakfast সিরিয়াল। হরলিক্স এবং কমপ্ল্যান জাতীয় খাবারকে breakfast সিরিয়াল বলা হয়ে থাকে। এতে সরাসরি চিনি না থাকলেও কার্বোহাইড্রেট প্রচুর পরিমাণে থাকে, যা খালি পেটে শরীরের জন্য ক্ষতিকর। চার, দই। এটি একটি প্রোবায়োটিক খাবার, তাই খালি পেটে খেলে গ্যাস, অম্বল এবং পাকস্থলীতে নানান সমস্যা হতে পারে। পাঁচ, ময়দার রুটি। খালি পেটে ময়দার রুটি বা পাউরুটিও খাওয়া উচিত নয়, এতে প্রচুর পরিমাণে ক্যালোরি থাকে। ছয়, তৈলাক্ত খাবার। যে কোনো তেলে ভাজা জাতীয় খাবার খাওয়া থেকে সকালে বিরত থাকাই উচিত, কারণ এর থেকে রক্তচাপ বৃদ্ধি, হৃদরোগ এবং ক্যান্সারের মতন সমস্যাও বাড়তে পারে।